ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটা টপিকস ইতিহাস, ষষ্ঠ শ্রেণী অধ্যায় 3, ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা। হ্যাঁ, 29 পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। বই বিশ্লেষণে সকল প্রশ্ন উত্তর, সঠিক উত্তরটি নির্বাচন করুন, অর্থাৎ এমসিকিউ, সত্য মিথ্যা নির্বাচন করুন, স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ, বেমানান শব্দ বাছাইকরণ এবং একটি বা দুটি শব্দ উত্তর অথবা 5-6টি বাক্য উত্তর, অর্থাৎ বড় প্রশ্নের উত্তর, যেটা হচ্ছে আর 100% কমনের নিশ্চয়তা যদি তোমরা এই ভিডিও সকল প্রশ্ন উত্তর ভালো করে পড়তে পারো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তোমাদের এই অধ্যায়ে আমরা যেটা শিখাবো সেটা হচ্ছে তোমাদের বই বিশ্লেষণ, সকল প্রশ্ন সঠিক উত্তরটি নির্বাচনকরণ, যেটা আমি ইতিমধ্যে বলে দিয়েছি। এখন তোমাদের বই বিশ্লেষণে সকল প্রশ্ন, অর্থাৎ বইয়ের পিছনে যে প্রশ্নগুলি থাকে ইতিহাস বইয়ের, সেই প্রশ্নগুলির উত্তর আমি দেখব। বেমানান শব্দটি খুঁজে বের করো, নিচের বাক্যগুলোর কোনটি ঠিক কোনটি ভুল, সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো এবং নিজের ভাষায় ভেবে লেখো এবং পরে হাতে কলমে করো। যাই হোক, আমাদের প্রথম প্রশ্নের যে উত্তর সেটা হচ্ছে কি, বেমানান শব্দটি খুঁজে বের করো। তামা, কাঁসা, পাথর, লোহা, এর মধ্যে বেমানান শব্দটি হচ্ছে লোহা, অর্থাৎ তোমার এখানে বেমানান হবে লোহা। তারপরে পরের যে প্রশ্ন, ঘোড়া, হাতি, গন্ডার, ষাঁড়, এর মধ্যে বেমানান শব্দ হচ্ছে ঘোড়া। হ্যাঁ, বাকিগুলি সব বুনো, কিন্তু ঘোড়াটা পোষা। এরপরে কালীবঙ্গন, মেহেরগড়, বানোয়ালি, ডোলারিয়া, এর মধ্যে ডোলাবিরা, এর মধ্যে সবচেয়ে বেমানান শব্দ হচ্ছে মেহেরগড়। হ্যাঁ, অর্থাৎ মেহেরগড়, এটা বেমানান। নিচের বাক্যগুলো কোনটি ঠিক কোনটি ভুল লেখো। লিপির ব্যবহার সভ্যতার একটি বিশেষ বৈশিষ্ট্য, এটা হচ্ছে কি লিপি, এটা বিশেষ বাক্যটি সঠিক, অর্থাৎ এটা সঠিক বাক্য, এটা সঠিক বাক্য। তারপরে 2 নম্বর, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি, এটা হচ্ছে তোমার বাক্যটি ভুল, অর্থাৎ বাক্যটি ভুল, আমরা ক্রস চিহ্ন দিলাম ভুলে। হরপ্পা সভ্যতা প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতা, এটা ঠিক, বাক্যটা ঠিক। তারপরে গিয়ে হলো হরপ্পা মানুষ লিখতে জানতেন, হ্যাঁ, তাই হরপ্পা মানুষ লিখতে জানতেন, বাক্যটি ঠিক, এটা ঠিক বাক্য। এই সঠিক শব্দটি বেছে নিয়ে হরপ্পা সভ্যতার বাড়িগুলো তৈরি করা হতো কি দিয়ে? হ্যাঁ, এটা পোড়া ইট দিয়ে, অর্থাৎ পোড়া ইট দিয়ে, এটা হবে উত্তর। এরপরে হরপ্পা সভ্যতা ছিল তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা, অর্থাৎ তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা। এরপরে 3-এর 3, ভারতীয় উপমহাদেশ হরপ্পাতেই কি ছিল? প্রথম নগর দেখা গিয়েছিল। হ্যাঁ, তাহলে এটা প্রথম নগর, এখানে উত্তরটা এটা হবে। এরপর নিজের ভাষায়, অর্থাৎ 4 নম্বরের প্রশ্নগুলি তোমার জানা কোনো একটি শহরের সঙ্গে হরপ্পা সভ্যতা শহরের মিল অমিল খুঁজে বের করো। হরপ্পা সভ্যতার সঙ্গে শহরের সঙ্গে বর্তমান যে কোনো শহরের পাকা বাড়ির প্রাধান্য, নিকাশি ব্যবস্থা, পোড়ামাটি বা টেরাকোটার হস্তশিল্প ইত্যাদি হরপ্পা সভ্যতা শহরের সঙ্গে বর্তমান যে কোনো শহরে অমিল। হরপ্পা সভ্যতার বাড়িগুলো সাধারণত এক বা দুই তলার হতো, যা বর্তমান শহরের মতো নয়। হরপ্পা সভ্যতার চারিদিকে দেওয়াল দিয়ে ঘেরা থাকতো, যা বর্তমান শহরে দেখা যায় না। হরপ্পা সভ্যতায় বাড়িগুলো পাকা পোড়ানো ইটের তৈরি হতো। বর্তমান শহরের বাড়িগুলো ইটের পাশাপাশি ইস্পাত, সিমেন্ট ইত্যাদি দ্বারা নির্মিত হয়। এরপরে 4, সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতা শহরগুলো কেন গড়ে উঠেছিল বলে তোমার মনে হয়? হরপ্পা সভ্যতা সিন্ধু নদের তীরে গড়ে উঠেছিল কারণ সেখানে জল নিকাশি ব্যবস্থার সুবিধা থাকায়, খাদ্য সমস্যা না থাকায়, পানীয় জলের যোগান থাকায়। এছাড়াও নদী তীরে বন্দর গড়ে ওঠায় বাণিজ্যের ব্যবস্থা গড়ে উঠেছিল। সেচ কার্যে তারা এই নদীর জল ব্যবহার করতো। এই সুবিধা থাকায় সেখানে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। এরপরে হরপ্পা সভ্যতায় কী ধরনের বাড়িঘর পাওয়া গেছে, সেগুলি কারা থাকতেন বলে মনে করা হয়? হরপ্পা সভ্যতায় ঘরগুলো মূলত ছিল পোড়া ইটের মাটির তৈরি। নগরে উঁচু একটি স্থান থাকতো, তাকে বলা হতো সিটাডেল। এই সিটাডেলে পোড়া মাটির তৈরি একটি স্নানাগার ছিল। ধনী দরিদ্র ভেদাভেদের উল্লেখ পাওয়া যায়। জানা যায় এই স্নানাগারে কেবল ধনীরা স্নান করতেন। এছাড়া প্রত্যেক ঘরে একটিমাত্র করে হেসেল থাকায় অনুমান করা হয় সেখানে পরিবার ছিল যৌথ। প্রত্যেকেই ঘরে শৌচাগার ও নালা নিকাশি ব্যবস্থা ছিল। এরপরে 4-4 প্রশ্ন, তোমার কি মনে হয় হরপ্পা সভ্যতা মানুষের স্বাস্থ্য পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতন ছিলেন? তোমার স্থানীয় অঞ্চল স্বাস্থ্য পরিচ্ছন্নতা বজায় রাখতে হরপ্পা মানুষের থেকে কোন কোন বিষয় তুমি শিখবে? হ্যাঁ, হরপ্পা সভ্যতার লোকেরা স্বাস্থ্য পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সচেতন ছিল। হরপ্পা প্রতিটি বাড়িতে শৌচাগার এবং প্রবেশের পথে স্নান করার জন্য বানানো কুয়োর সন্ধান পাওয়া গেছে। এছাড়া প্রত্যেকে গৃহের থেকে একটি করে ছোট নালা গিয়ে মিশতে নগরের বড় নর্দমা এবং সেগুলি চাপা থাকতো। এ থেকে স্পষ্ট যে হরপ্পাবাসীরা পরিষ্কার পরিচ্ছন্নতার আগ্রহ থাকতো। এছাড়া সুস্বাস্থ্য বজায় রাখতে তারা ফলমূল, আগুন পোড়ানো মাংস এবং গরু এবং উটের দুধ সেবন করতো। এগুলি স্বাস্থ্য পরিচ্ছন্নতা বিষয়ে তাদের থেকে শিক্ষণীয়। হাতে কলমে। এবার 5-এর প্রশ্ন, হরপ্পা সভ্যতা শহর ও মানুষের জীবন কেমন ছিল তার ছবি দিয়ে চার্ট তৈরি করো। হরপ্পা সভ্যতার মতো শহরে নালা নিকাশি ব্যবস্থা, স্নানাগার, প্রত্যেকের গৃহে একটি করে হোস্টেল এবং শৌচালয় ছিল। মানুষের মধ্যে ধনী দরিদ্র ভেদাভেদ ছিল। পরিবার ছিল যৌথ এবং গরিবরা নিচু স্থানে, ধনীরা সিটাডেল ব্যবসা বসবাস করত। গরিবদের সিটাডেল থাকা স্নানাগার স্নানের অনুমতি ছিল না। সেখানকার মানুষ জীবিকা হিসেবে কৃষি, পশুপালন বা বাণিজ্য করত। শহরের প্রত্যেক স্থানে উন্নত নিকাশি ব্যবস্থার জন্য বড় নর্দমা ছিল এবং ঢাকা দেওয়া থাকতো। হরপ্পা সভ্যতার বিভিন্ন প্রত্ন নিদর্শনগুলো মাটি, পিচবোর্ড বা থার্মোকল দিয়ে বানাও। এই প্রত্ন নিদর্শনে হরপ্পা সভ্যতার ইতিহাস জানতে কিভাবে সাহায্য করে? হরপ্পা সভ্যতার বিভিন্ন প্রত্ন নিদর্শন থেকে জানা যায় যে সেখানকার মানুষ লিখতে পারত, সেখানে কারিগর শিল্পের চল ছিল। এছাড়া সেখানকার ধর্মীয় ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানা যায়। এবার বই বিশ্লেষণ করা সংক্ষিপ্ত প্রশ্ন, পাথরের যুগের শেষ দিকে মানুষের জীবনযাত্রায় কি কি পরিবর্তন এলো? পাথরের যুগের শেষ দিকে যে বসবাস, কৃষিকাজ ও পশুপালন ভিত্তিতে মানুষের জীবনযাত্রা গড়ে উঠেছিল। সভ্যতা কিসের উপর ভিত্তি করে গড়ে ওঠে? সভ্যতা গড়ে ওঠে গ্রাম ও নগরকে কেন্দ্র করে। মানুষ পাথরের বদলে কিসের ব্যবহার শিখলো? মানুষ পাথরের বদলে ধাতুর ব্যবহার শিখলো। তারপরে আদিম গোষ্ঠী সমাজে কিসের ভিত্তিতে মানুষ জোট বাঁধত? গোষ্ঠী সমাজে মানুষ রক্তের সম্পর্ক, আত্মীয়তার ভিত্তিতে জোট বাঁধত।
মেহেরগড় সভ্যতার পুরানো পর্যায় কালটি লেখো। 5000 অব্দ পর্যন্ত খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ মেহেরগড় সভ্যতার পুরনো পর্যায়কাল ছিল খ্রিস্টপূর্ব 7000 থেকে খ্রিস্টপূর্ব 5000 অব্দ পর্যন্ত। হ্যাঁ, মেহেরগড় কোথায় অবস্থিত? বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের বোলান গিরিপথের ধারে, হ্যাঁ, ঝোপ নদীর তীরে কাচ্চি সমভূমিতে মেহেরগড় অবস্থিত। মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? অন্যতম ছিল তারা সমাধি প্রথা। মেহেরগড় সভ্যতার কোন পর্বে কাস্তের ব্যবহার শুরু হয়? মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্বে কাস্তের ব্যবহার শুরু হয়। হরপ্পা সভ্যতায় জাহাজ ঘাটের কোথায় অস্তিত্ব পাওয়া যায়? সভ্যতায় লোথালে জাহাজ ঘাটের অস্তিত্ব পাওয়া যায়। তারপরে লোথাল কথাটির অর্থ কি? লোথাল কথাটির অর্থ মৃতের স্থান। তারপরে হরপ্পা সভ্যতায় নিচু এলাকায় কি ছিল? হরপ্পা সভ্যতায় নিচু এলাকায় মূল ছিল মূল বসতি। হরপ্পা সভ্যতার নগর জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি কী কী? হরপ্পা নগর জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো উন্নত পয়ঃপ্রণালী এবং বাণিজ্য ব্যবস্থা। লোথাল কোথায় অবস্থিত? গুজরাটের ভোগবর নদীর তীরে লোথাল অবস্থিত। হরপ্পা সভ্যতার কারিগর উন্নতির নজির কিসের মধ্যে খুঁজে পাওয়া যায়? হরপ্পা সভ্যতার কারিগর উন্নতির নজির খুঁজে পাওয়া যায় তার নানা রকম মাটির পাত্রের মধ্যে। তারপরে হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে লাঙলের হাদিস পাওয়া যায়? হরপ্পা সভ্যতার কালীবঙ্গানে লাঙলের হাদিস পাওয়া যায়। হরপ্পা আদিবাসী কোন পশুর ব্যবহার জানতো? হরপ্পা আদিবাসী ঘোড়ার ব্যবহার জানতো না। হরপ্পা সভ্যতায় মানুষ কিসের পুজো করতো? হরপ্পা সভ্যতায় মানুষ জীবজন্তু গাছপালার পুজো করতো। কবে নাগাদ হরপ্পার সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্য ভাটা পড়ে? খ্রিস্টপূর্ব 1900 অব্দের পর থেকে হরপ্পার সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্য ভাটা পড়ে। ঋগ্বেদের ভাষায় কোন ভাষার প্রভাব দেখা যায়? ঋগ্বেদের ভাষায় দ্রাবিড় ভাষার প্রভাব দেখা যায়। দু তিনটি বাক্যে উত্তর দাও। কালো কালো মানুষের জীবনযাপনের নানা দিক কিভাবে বদলে গেল? একসময় মানুষের খাবারের জন্য হন্য হয়ে ঘুরে বেড়াতো, পরে স্থায়ীভাবে বসবাস করতে শিখলো। ধীরে ধীরে তারা কৃষিকাজ এবং পশুপালন শিখলো। এভাবে মানুষের জীবনযাত্রা নানাভাবে বদলে গেল। জোট বেঁধে বাস করতে থাকা মানুষদের মধ্যে মতের অমিল দেখাও দেওয়ার তার ফল কি হলো? জোটের বাধা বেশে বাস করতে থাকা মানুষদের মধ্যে একসময় মতের অমিল দেখা দিল। তারা নিজেদের মধ্যে আলোচনা করে তাদের বিবাদ মিটিয়ে নিল এবং ঠিক করলো যে সবাই মিলে তারা নিয়মের শাসন মেনে চলবে। এভাবেই নিয়মের শাসন চালু হলো। সভ্যতার বৈশিষ্ট্যগুলি কী কী? একটি সভ্যতায় গ্রাম ও নগর থাকতে হবে, নির্দিষ্ট শাসন ব্যবস্থা ও সংস্কৃতিতে ক্ষেত্রে শিল্প স্থাপিত থাকতে হবে। এছাড়া থাকতে হবে মানুষের নিজস্ব বর্ণমালা বা লিপি। আদিম যুগে মানুষ কিভাবে জোট বাঁধত? আদিম যুগে মানুষ রক্তের সম্পর্ক, আত্মীয়তার ভিত্তিতে জোট বাঁধত। আবার কোনো কোনো সময় পরস্পর সুযোগ সুবিধা পেত তারা জোট বাঁধত। মেহেরগড় কী ধরনের শিল্প নিদর্শন পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতা নানা পর্বে বিভিন্ন ধরনের শিল্প নিদর্শন পাওয়া গেছে, যেমন নানা ধরনের মৃৎপত্র, পত্র, পুঁতি, আংটি, চুড়ি, চুচ, বড়শি জাতীয় জিনিস, পশুর লোম, উলের কাপড় প্রভৃতি। মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্বে কী কী কৃষিজ ফসলের নিদর্শন পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পর্বে কৃষি ফসলের মধ্যে গম, যব, কার্পাস নিদর্শন পাওয়া গেছে। পণ্ডিতদের অনুমান পৃথিবীতে সর্বপ্রথম কার্পাস চাষের নমুনা মেহেরগড়েই পাওয়া গেছে। মেহেরগড় সভ্যতায় মৃতদেহকে কীভাবে সমাধি দেওয়া হতো? মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য হলো তারা সমাধি ক্ষেত্রে একসময় মৃতদেহকে সমাধি দেওয়া হতো। সমাধিতে মৃতদেহ সোজাসুজি বা কাত করে শুইয়ে দেওয়া হতো এবং তার সঙ্গে দেওয়া হতো নানা জিনিসপত্র, যেমন শাক, সাঁকো বা পাথরের গয়না এবং অন্যান্য যে প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি মৃতের সঙ্গে গৃহপালিত পশু ও মূল্যবান পাথরের অলঙ্কারও সমাধি দেওয়া হতো। মেহেরগড়বাসীর কী কী জীবিকা গ্রহণ করেছিল? মেহেরগড়বাসী বিভিন্ন প্রত্ন নিদর্শন থেকে এখানকার আদিবাসীদের জীবিকা সম্বন্ধে একটি ধারণা পাওয়া যায়। কৃষি ছিল মেহেরগড়ের বাসীদের প্রধান জীবিকা। তার পাশাপাশি ছিল পশুপালন, গয়না, তার মাটির পাত্র এবং তৈরি প্রভৃতি জীবিকাও। হরপ্পা সভ্যতা কোন তাম্রব্রোঞ্জ যুগের কেন তামা ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয়? বিভিন্ন প্রত্নবস্তুর উপর ভিত্তি করে জানা যায় যে হরপ্পা সভ্যতার মানুষ তামা ও ব্রোঞ্জ উভয় ধাতুর ব্যবহার জানত। যেহেতু তারা তামা ও ব্রোঞ্জ ব্যবহার করত, সেই কারণে এই সভ্যতাকে তামা ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয়। সভ্যতার স্নানাগারের পরিচয় দেওয়া। হরপ্পা সভ্যতার অন্যতম কেন্দ্র মহেঞ্জোদারো একটি স্নানাগার নিদর্শন পাওয়া গেছে। এই স্নানাগারটি ছিল দৈর্ঘ্য 180 ফুট এবং প্রস্থ 108 ফুট। এই স্নানাগারের চারিদিকে রয়েছে 8 ফুট উঁচু ইটের দেয়াল। এর মাঝখানে ছিল একটি জলাশয়। আবার এই স্নানাগারে অতিরিক্ত অপরিশুদ্ধ জল বার করে দেওয়ার ব্যবস্থাও ছিল। লাল কালো মাটির পাত্র কি? হরপ্পা সভ্যতা আদিবাসীরা মাটির পাত্রের গায়ে চকচকে লাল পালিশ করে তার উপর উজ্জ্বল কালো রঙের নকশা আঁকতেন। ইতিহাস চর্চার ক্ষেত্রে এই পাত্রগুলো কালো লাল কালো মাটির পাত্র নামে পরিচিত। হরপ্পা সভ্যতার অধিবাসীদের বৃক্ষ পূজার সংক্ষিপ্ত বিবরণ। হরপ্পা সভ্যতা বিভিন্ন সিলমোহর ও মাটির পাতা, অশ্বত্থ গাছ পাতার ছবি দেখা যায়। তা থেকে অনুমান করা যায় যে হরপ্পায় জীবজন্তু মাতৃপূজার পাশাপাশি বৃক্ষ পূজাও করতো। এ সময় সম্ভবত অশ্বত্থ গাছকে দেবতা হিসেবে পূজা করতে হতো। মেহেরগড় সভ্যতার ঘরবাড়ি কেমন ছিল? মেহেরগড় বাড়িঘর ছিল ইট এবং মাটি দিয়ে তৈরি। বাড়িঘরকে একের বেশি ঘর থাকতো। কয়েকটি ইমারত সাধারণত বাড়ি থেকে অনেক বড় ছিল। প্রত্নতাত্ত্বিকরা এগুলো শস্য মজুত রাখার বাড়ি বলে মনে করেছেন। হরপ্পা সভ্যতার লিপির বৈশিষ্ট্যগুলি প্রাপ্ত সিলমোহর উৎকর্ণ লিপি পাওয়া গেলেও সেগুলো এখনও পড়া যায়নি। এই লিপিগুলো সাংকেতিক এবং এগুলোতে 375 থেকে 400টি চিহ্ন পাওয়া গেছে। এসব লিপি সম্ভবত ডান দিক থেকে বাম দিকে লেখা হতো। এরপরে সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা বলা হয় কেন? সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কারণ এই সভ্যতার প্রধান দুটি কেন্দ্র হরপ্পা, মহেঞ্জোদারো সিন্ধু উপত্যকা অবস্থিত হলেও সিন্ধু উপত্যকার বাইরেও এই সভ্যতার অনেক কেন্দ্রের খোঁজ পাওয়া গিয়েছে। হরপ্পাতে এই সভ্যতার প্রথম কেন্দ্রটি আবিষ্কৃত হয়েছিল। হরপ্পাই ছিল এই সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্র। হরপ্পা সভ্যতা প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা বলা হয় কেন? ইতিহাস প্রায় ঐতিহাসিক যুগ বলতে সেই সময়কে বোঝায় যে সময় ইতিহাসে লিখিত উপাদান পাওয়া গেলেও তা আজও পাওয়া যায়নি। হরপ্পা সভ্যতা প্রায় ঐতিহাসিক যুগের একটি সভ্যতা, কেননা এখানে হরপ্পায় লিপি পড়া সম্ভব হয়নি। এরপরে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, অর্থাৎ 4 বা 5 মার্কের। মেহেরগড় সভ্যতা আবিষ্কার সম্পর্কে সংক্ষেপে লেখো। ভারত একটি প্রাচীনতম সভ্যতা হলো মেহেরগড়। ঐতিহাসিকদের অনুমান মেহেরগড় সভ্যতা হরপ্পা সভ্যতার ভিত্তি তৈরি করে দিয়েছিল। আবিষ্কার 1974 খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতত্ত্ববিদ ফ্রাঁসোয়া জারিস রিচার্ড মেডোকে সঙ্গে নিয়ে বালুচিস্তান ও তার পার্শ্ববর্তী অঞ্চলে খনন কার্য চালান। তাদের চেষ্টায় বোলান গিরিপথের ধারে কাচ্চি সমভূমি মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়। মেহেরগড় সভ্যতার সবচেয়ে প্রাচীন পর্যায় বলতে কী বোঝায়? মেহেরগড় সভ্যতার যে পর্যায়টি সবচেয়ে প্রাচীন তা চিহ্নিত, তার সময়কাল হলো খ্রিস্টপূর্ব 7000 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 5000 অব্দ। এই পর্যায়ে মানুষ কৃষিকাজ জানত, তারা গম ও যব উৎপাদন করত, তারা পশুপালনও করতো। ছাগল, ভেড়া, কুচযুক্ত ষাঁড় ছিল তাদের গৃহপালিত পশু। একসময় মানুষ জাতা, শস্য এবং পেশাই যন্ত্র, পাথরের ছুরি এবং পশুর হাড়ে নানা যন্ত্রপাতি বানাতে পারত। মেহেরগড়বাসী শিল্পকৃতির পরিচয় দেয়। মেহেরগড়ের অধিবাসীদের নানা শিল্পে বিশেষ পারদর্শী ছিল। এই শিল্পগুলোর মধ্যে মৃৎশিল্প, ধাতুশিল্প, অলঙ্কার শিল্প এবং বয়ন শিল্প ছিল প্রধান। মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্ব থেকে মাটির নানা ধরনের জিনিসপত্র তৈরি করা হতো। এই সভ্যতার প্রথম ও দ্বিতীয় পর্বে তামা লাগিয়ে পুঁতি, আংটি, ছুরি, চুচ এবং বর্ষি জাতীয় জিনিস তৈরি করা হয়। মেহেরগড়বাসীরা পাথর এবং শখের অলঙ্কার তৈরি করতো। এখানকার সমাধিগুলো থেকে প্রমাণ পাওয়া যায়। এছাড়া মেহেরগড় সভ্যতায় পশুর লোম ও উলের কাপড়ও বোনা হতো। হরপ্পা সভ্যতা আবিষ্কারের বিষয় কি জানো? 1921 খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক দয়ারাম সাহানি হরপ্পা খোঁড়াখুঁড়ি করে হরপ্পা সভ্যতার নিদর্শন খুঁজে পান। পরের বছর রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারোতেও খোঁড়াখুঁড়ি করে এই সভ্যতার নিদর্শন পান। 1924 খ্রিস্টাব্দে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের অধিকর্তা জন মার্শাল হরপ্পা মহেঞ্জোদারো বিষয়ে বিস্তারিত বিবরণ পেশ করেন। এভাবে খ্রিস্টের জন্মে 3-2.5 বছর আগের সভ্যতা আবিষ্কৃত হয়। হরপ্পা সভ্যতা শস্যাগারের সংক্ষিপ্ত বর্ণনা ইতিমধ্যে আমি দিয়েছি, তারপর তোমরা একটু দেখে নিবে। তারপরে হরপ্পা সভ্যতার বাড়িঘর থেকে সে সময় সমাজ সম্পর্কে কী তথ্য পাওয়া, হরপ্পা এই সমাজ সম্পর্কে ধনী গরিবের ভেদাভেদ ছিল, এটাও দেখে নেবে ভালো করে। হরপ্পা সভ্যতার যোগাযোগ ব্যবস্থা কেমন ছিল, হরপ্পা সভ্যতা সম্পর্কে স্যার মর্টিমার হুইলার মনে করেন যে হরপ্পা সভ্যতা আদিবাসীরা পরিবহনের মাধ্যমে হিসাবে উট, গাধা এবং ঘোড়ার ব্যবহার করত। খেলনা গাড়ির নিদর্শন থেকে বোঝা যায় যে এখানকার দু চাকাওয়ালা ঠেলা গাড়ি এবং গরু, ষাঁড়, গাধার টানা গাড়ি চলতো। এই সভ্যতার প্রাপ্ত নিদর্শনগুলির মধ্যে সিলমোহর, নৌকা, মাঝি, মাস্তুল এবং জাহাজের প্রতিকৃতি পাওয়া যায়। এর ফলে স্থল জলপথ হরপ্পা সভ্যতার বাণিজ্যিক রূপটি আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। এরপর হরপ্পা সভ্যতার বাণিজ্য কেমন ছিল? হরপ্পা সভ্যতার দেশের মধ্যে এবং বাইরে আন্তর্জাতিক ক্ষেত্রে বাণিজ্য চলতো। দেশের মধ্যে বাণিজ্য হরপ্পা সভ্যতায় লোথাল, তারপর রোপার, কোট ডিজি প্রভৃতি এলাকার মধ্যে বাণিজ্য চলতো। দেশের বাইরে বাণিজ্য হরপ্পা সভ্যতা অধিবাসীদের সঙ্গে পশ্চিম এশিয়া, বালুচিস্তান, মেসোপটেমিয়া, মিশর, পারস্য এবং আফগানিস্তানের বাণিজ্য যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছিল। আমদানি রপ্তানি দ্রব্য হরপ্পা সভ্যতায় সোনা, রূপো, তামা, দামি পাথর, হাতির দাঁতের অলঙ্কার প্রভৃতি আমদানি করা হতো এবং রপ্তানি করা হতো। যব, ময়দা এবং তেল এবং পশম জাতীয় দ্রব্যাদি বাণিজ্য পথ হরপ্পা সভ্যতায় সমুদ্রপথে বাণিজ্য চলতো, স্থলপথে বাণিজ্য চলতো মহীশূর, গুজরাট, কাশ্মীর, নীলগিরি পর্যন্ত বিস্তৃত অঞ্চল ধরে। এবং 8-10টি বাক্য মেহেরগড় সভ্যতার অবস্থান ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা। অবস্থান, ভূমিকা। হ্যাঁ, ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম সভ্যতা হল মেহেরগড় সভ্যতা। 1974 খ্রিস্টাব্দে ফরাসি জা ফ্রাঁসোয়া জারিস এই সভ্যতা আবিষ্কার করেন। এই ব্যাপারে তাকে সাহায্য করেন রিচার্ড মেডো। অবস্থান বর্তমানে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের বোলান গিরিপথের ধারে কাচ্চি সমভূমিতে এই সভ্যতা অস্তিত্ব পাওয়া গেছে। বৈশিষ্ট্য, এই সভ্যতা নতুন পাথরের যুগের সভ্যতা। এই সভ্যতা প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা, কেননা মেহেরগড়ে কোনো লিখিত উপাদানের নিদর্শন পাওয়া যায় না। এই সভ্যতার শাসনকাল আনুমানিক খ্রিস্টপূর্ব 7000 অব্দ। এই সভ্যতা হরপ্পা অব্দ সভ্যতার ভিত্তিভূমি নির্মাণ করেছিলেন। এই সভ্যতা তামা পাথরের যুগের সভ্যতা। এটি মূলত একটি কৃষি নির্ভর সভ্যতা। এই সভ্যতার একটি অন্যতম বৈশিষ্ট্য হল এখানকার সমাধি প্রথা। মেহেরগড় সভ্যতার নানা পর্বের কী ধরনের নিদর্শন পাওয়া যায় তোমরা ভালো করে একটু দেখে ভালো করে পড়ে নিবে। তারপরে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সংক্ষেপে লেখো। এই যে বাড়িঘর, রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, মহেঞ্জোদারোতে স্নানাগার নিদর্শন, স্যাগার প্রভৃতি। ঠিক আছে, তোমরা ভালো করে। হরপ্পাবাসীর অর্থনৈতিক জীবন কেমন ছিল? ভূমিকা। হরপ্পাবাসীদের অর্থনৈতিক জীবন ছিল বহুমুখী। তারা কৃষি, পশুপালন, ব্যবসা, নানা শিল্পের কাজে কৃষিকাজ। হরপ্পা আদিবাসীদের মূলত কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিল। তারা গম, যব, তুলো, হ্যাঁ, তিল, নানা ধরনের ডাল, জোয়ার, বাজরা, সরষে, খেজুর, বাদাম প্রভৃতি ফসলের চাষ করতো। সাধারণভাবে খাদ্যশস্যের জন্য শহরের আদিবাসীদের গ্রামের উপর নির্ভর করতে হতো। পশুপালন। হরপ্পা সভ্যতা অধিবাসীর পশুপালন অত্যন্ত অবস্থিত। তারা ষাঁড়, ভেড়া, ছাগল প্রভৃতি পালন করতো, কিন্তু হরপ্পাবাসী ঘোড়ার ব্যবহার জানতো না। ব্যবসা বাণিজ্য। হরপ্পার আদিবাসী মেসোপটেমিয়া ও পারস্য উপসাগরীয় অঞ্চলের সঙ্গে বাণিজ্য করতে। সম্ভবত বিদেশ থেকে সোনা, রূপো, তামা, দামি পাথর, হাতির দাঁতের তৈরি চিরুনি, পাখির মূর্তি প্রভৃতি আমদানি করা হতো এবং রপ্তানি করা হতো। বার্লি, ময়দা, তেল, পশম জাতীয় দ্রব্য প্রভৃতি বাণিজ্য চলত স্থলপথে ও জলপথে। জীবিকা। হরপ্পা সভ্যতা আদিবাসীরা বস্ত্রবয়ন শিল্প, সোনা, রূপো, তামা ও ব্রোঞ্জ শিল্প, মৃৎশিল্প, হাট শিল্প এবং কাষ্ঠশিল্পের কাজকে জীবিকা হিসেবে গ্রহণ করেছিল। অর্থাৎ ধর্মীয় জীবনের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভালো করে তোমরা ধর্মীয় জীবনটা দেখে নেও, কারণ আরও হরপ্পা সভ্যতা অবনতির কারণ কী ছিল, এখানে কিন্তু সে অবনতির কারণ আছে। এরকম করে দুই এক কথা এরকম করে আমরা অনেক প্রশ্ন কিন্তু তোমাদের এখানে দেখাবো, বা তোমরা ভালো করে আস্তে আস্তে আমি দেখাচ্ছি, তোমরা ভালো করে পড়ে নিবে, ঠিক আছে। এখানে প্রশ্ন এরকম এক কথায় প্রশ্ন আছে অনেকগুলি, এই প্রশ্নগুলি তোমরা সুন্দর করে দেখবে ভিডিও এভাবে করে ভালো করে তোমাদের যাতে তোমরা দেখে সুন্দর করে পড়তে পারো, সেরকম আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের এমসিকিউ নিয়ে আমি আলোচনা করব। এরকম করে টোটালি অনেক প্রশ্ন আছে। সিটাডেল কথাটির মানে উঁচু এলাকা। হরপ্পা সভ্যতা কোন কেন্দ্রে কোনো সিটাডেল ছিল না? চান হুদুরিতে। এরকম করে কিন্তু অনেক। হরপ্পা সভ্যতা কোথায় স্নানাগার আবিষ্কার করা? মহেঞ্জোদারোতে। এরকম ডোলাবিরা বিখ্যাত কেন? হরপ্পা সভ্যতা একটি কেন্দ্র। 72 নম্বর প্রশ্ন। এবার যদি আমি 77 হরপ্পা সিলমোহর থেকে কোন কোন বিষয় সম্পর্কে জানা যায়? অর্থনীতি, ব্যবসা, ধর্ম, লোথাল। এরকম করে তোমার যদি ভালো করে কেউ পড়তে চাও অনেক প্রশ্ন পড়তে পারো এখান থেকে, অর্থাৎ তোমার টোটালি প্রশ্ন হচ্ছে 100টি প্রশ্ন। এরপর অতিরিক্ত কিছু টিকা, ইন্দো আর্য ভাষা গোষ্ঠী কাকে বলা হতো, ঋগ্বেদের উজ্জয়ন্ত অবস্থা ইন্দো, এরকম করে। তারপর ঋগ্বেদের ভূগোল থেকে আদি বৈদিক যুগের সভ্যতার ভৌগোলিক অবস্থা সম্পর্কে কি জানা যায়, হ্যাঁ এরকম ঋগ্বৈদিক প্রজাদের টিকা লেখো, মহাকাব্য দশ রাজার যুদ্ধ, সত্যকর্মের কথা হচ্ছে অতুশ্রম এবং মোগালিত, হ্যাঁ এইরকম টিকা সবগুলি আমি এখানে দিয়ে দিয়েছি, তারা ভালো করে দেখে মুখস্থ করে নেবে। এরপর আমি এমসিকিউতে যাই। এমসিকিউতে আদিম মানুষ সভ্য হয়ে উঠেছে যার জোরে, তা হলো বুদ্ধি, জ্ঞান, বিবেক, নির্বাচন শক্তি। এটা হচ্ছে বুদ্ধি। বুদ্ধি খাবারের জন্য হন্য হয়ে ঘুরে বেড়ানো মানুষ একসময় কি করতে থাকলো, স্থায়ীভাবে বসবাস করতে থাকলো স্থায়ীভাবে। যে কোনো সভ্যতার একটি দিক হলো শাসন কাঠামো। এই শাসন কাঠামো, হ্যাঁ, চাকার শুরু হয় পুরানো যুগের পাথরে পারস্পরিক নতুন পাথরের যুগে, অর্থাৎ নতুন পাথরের যুগে, যে নতুন পাথরের যুগ। যে কোনো সভ্যতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো পারস্পরিক নির্ভরতা। পারস্পরিক মেহেরগড় সভ্যতায় যে পাথরের যুগে নিদর্শন পাওয়া গিয়েছে সেটা হচ্ছে নতুন পাথরের যুগ, এটা হচ্ছে নতুন পাথরের যুগ। তো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন যা, হ্যাঁ, ফ্রাসিও জারিস, অর্থাৎ এটা। তারপরে তোমার এরপরে আমরা 8 নম্বরের প্রশ্ন দেখব। মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়, মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয় হচ্ছে 1974 সালে, অর্থাৎ 1974 সালে। তামা ও পাথরের ব্যবহার সময়কালকে বলা হতো তামা পাথরের যুগ, অর্থাৎ তামা পাথরের যুগ। এই যে এটা মেহেরগড় সভ্যতা ভারতীয় উপমহাদেশের যে বসতির প্রথম চিহ্ন গড়ে ওঠে। এভাবে করে তোমাদের কিন্তু এমসিকিউ দিয়েছি আমি, 28টা এমসিকিউ দিয়েছি এবং সাথে ডান পাশে উত্তর দিয়েছি। কাজে তোমরা এই এমসিকিউগুলি দেখে ডান পাশের উত্তরগুলি ভালো করে পড়ে নেবে। এরপর আমরা চলে যাচ্ছি সরাসরি সত্য মিথ্যা। এখানে সত্য মিথ্যাও কিন্তু তোমাদের কত 15টা সত্য মিথ্যে দিয়েছি। যেমন 15 নম্বর, হরপ্পা সভ্যতার নগরগুলোকে বণিকদের বিশেষ মর্যাদা হ্যাঁ ছিল না, এটা এই যে মিথ্যা, 15 নম্বর মিথ্যা, হ্যাঁ মিথ্যা। আমি যদি 8 নম্বর দেখি হরপ্পা সভ্যতা ছিল লোহার যুগের সভ্যতা, এটাও মিথ্যা। হ্যাঁ, এরকম করে তোমার এই ডান পাশে উত্তর দেওয়া আছে, বাম পাশে প্রশ্ন আছে, ভালো করে পড়ে নেবে। হ্যাঁ, বেমানান শব্দটি খুঁজে বের করো। বেমানান শব্দের মধ্যে দেখা গেছে তোমার হ্যাঁ টোটালি 12টা বেমানান ছিল। যেমন লাস্ট শব্দটি হচ্ছে বেমানান কৃষ্ণা, এইটা। তারপরে যদি আমি 8 নম্বর দেখি, 8 নম্বরের বেমানান হচ্ছে লোহা। তারপরে যদি 10 নম্বর দেখি, 10 নম্বর বেমানান হচ্ছে বোলান। এভাবে করে তোমরা বেমানানগুলি পড়ে নিবে। হ্যাঁ, এরপরে ডান পাশের সাথে বাম পাশে মিলানো, বাম স্তম্ভ ডান স্তম্ভ, বর্ণ, বর্ণ ওয়ানের সাথে বি অর্থাৎ লিপি, শিল্প, শিল্পর সাথে হ্যাঁ দুইয়ের সাথে এ, তারপরে যাগযজ্ঞ তিনের সাথে ডি, এরপরে শহরের সাথে নগর, এরকম করে মিলিয়ে নিবে। এরপরে যদি আমি বলি মহেঞ্জোদারো, মহেঞ্জোদারোর সাথে দেখা গেছে সি, হ্যাঁ স্নানাগার হরপ্পা।
তাহলে হরপ্পার সাথে ডি শস্যের গোলা, রংপুর, রংপুরের সাথে এ ধান, তারপর লোথালের সাথে জাহাজঘাটা, এরকম করে তোমরা মিলিয়ে নেবে। এরপরে যেমন দেখা গেছে এখানে দুটো, এবারে 3 নম্বর, 3 নম্বরের সাথে 3 নম্বর মিশাবে, যেমন একের সাথে ডি, একের সাথে চার্লস ম্যাসন, তারপরে দুইয়ের সাথে সি, হ্যাঁ, তারপরে তিনের সাথে এ, হ্যাঁ, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, হরপ্পা, দয়ারাম সাহানি। তারপরে যদি আমরা 4 নম্বর দেখি, 4 নম্বরগুলো তোমরা এভাবে একের সাথে বি, দুইয়ের সাথে সি, তারপরে তিনের সাথে হচ্ছে ডি, আর এটার সাথে তামা ব্রোঞ্জ যুগের সভ্যতা। এই হচ্ছে। এরপর বিবৃতি কোনটা ঠিক কোনটা হবে, যেমন ব্যাখ্যা 3, এখানের ব্যাখ্যা 3টা কারেক্ট। তারপরে হচ্ছে তোমার ব্যাখ্যা 2, ভালো করে তোমরা এটা ডিটেলস আমি গেলাম না, এই যে এখানে উত্তর দিয়েছি, তোমরা উত্তরটা দেখে নেবে ভালো করে। এরপরে হচ্ছে তোমার শূন্যস্থান পূরণ, এখানে টোটাল 10টা শূন্যস্থান, 17টা শূন্যস্থান পূরণ আছে। এই যে শূন্যস্থান পূরণের উত্তরগুলি আমি দিয়ে দিছি, অনেক বড় হয়ে যাচ্ছে, বিবৃতির সাথে ব্যাখ্যা করে মিলাও, এভাবে দেওয়া হয়েছে বিবৃতি। এই হচ্ছে তোমাদের টোটাল এই তৃতীয় অধ্যায়ের, অর্থাৎ তোমাদের এই ইতিপূর্বে আমি কিন্তু প্রথম দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি দিয়েছি, সাজেশন দিয়েছি, এবার তৃতীয় অধ্যায়। আশা করি তোমার ফার্স্ট ইউনিট টেস্টে সমস্ত প্রশ্নই দিয়ে দিয়েছি, তোমরা যদি ভালো করে পড়ো আশা করি সমস্ত প্রশ্ন কমন পাবে তোমাদের। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।